সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মুহাম্মদ
ইলাহা ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মুহাম্মদ
ইলাহা ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু, হযরত নুসাইবা তিনি কি করলেন বন্ধু? উহুদের ময়দানে নবীজি শহীদ হয়ে গেছেন, তিনি খবর পাইলেন শহীদ হয়ে গেছে। খবর যখন পাইল, এবার নুসাইবা দৌড়াচ্ছে উহুদের ময়দানের দিকে। প্রাণটা বলে দিয়ে শোনেন বন্ধু, কোন দিকে চলে যাচ্ছে? উহুদের দিকে দৌড়ায়, উহুদের ময়দানের দিকে দৌড়াচ্ছে। হঠাৎ করে বন্ধু খবর দিয়ে দিল, রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে। নুসাইবা দাঁড়ায় না, যুদ্ধের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে। নুসাইবা দাঁড়ায় না, যুদ্ধের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। নুসাইবা একটা সেকেন্ডের জন্য বন্ধু দাঁড়ায় না, দৌড়ায় নবীর প্রেমে। যখন বন্ধু উহুদের ময়দানে চলে গেল গো, উহুদের ময়দানে যাওয়ার পরে তিনি বললেন, আমার নবীর সাথে দিদার হয়ে গেল। আমার নবী যে একটা ডাক দিয়ে বলল, রে নুসাইবা, আজকে তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেল, তোমার প্রিয়জন পৃথিবী ছেড়ে চলে গেছে, তোমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেছে। এই কথা বলতে দেরি, এবার প্রাণের নবী একটা ডাক দিয়ে বলল, নবী গো। নুসাইবা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ভাই, আমার বাবা, আমার স্বামী শহীদ হয়ে গেছে, এতে বিন্দু পরিমাণ কোনো দুঃখ আমার নাই, আমি আপনাকে পেয়েছি তো সব পেয়ে গেছি। জোরে জোরে।
আল্লাহু আকবার।
নারে রিসালাত, কোরআন হাদিসের আলো। আজকে মনে হচ্ছে ভাত কম খাইছে, ওই মা এখন খাইছে লাগে তার মাথাটা ঠিক নাই। আপনারা খতিব সাহেব, আপনারা কিছু মনে করেন না, he is my dear friend. আলহামদুলিল্লাহ বলেন। আরে জোরে। আরে ভাই, all praise is to Allah, সমস্ত প্রশংসা Love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও বোঝেন না, কথা বলে না কেন?
আল্লাহ আল্লাহর জন্য।
আরে জোরে। আমার হেডলাইনটা কি ছিল মনে নাই? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকেও বাঁচাও। আপনারা জাহান্নাম থেকে বাঁচবেন, আপনাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবেন। অর্ডার কার? এখন বাঁচতে হলে যিনি বাঁচাইতে পারবে, রাস্তা দেখাতে পারবে, ওই লোকটার কাছে যেতে হবে। সেই লোকটা কে? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি, জান্নাতি। আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জান্নাতে গেলে আপনি মরার পরে সবাই দেখেন কবর, কিন্তু এটার ভিতরের রূপ তো ব্যতিক্রম, জানেননি কিছু? আল্লাহ বলতেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেছেন they receive food from Allah. আল্লাহর প্রিয় হয়ে যারা কবরে যাবে, আল্লাহ তাদের থেকে, তাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিবে, আর এই খাবার জান্নাতীরা রিসিভ করে করে ভক্ষণ করবে। আরে আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা তো আমার কথা বুঝেন না। আমি যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করছি, এটার মানে কি বুঝেন? আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বললেন, আল্লাহর প্রিয়দেরকে ডাকে ডেকে বললেন, তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো, তখন ওখান থেকে তোমরা কিছু জান্নাতি ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতি ফলটা কি গো নবী? হাদিস শরীফের মধ্যে এসেছে এই জান্নাতি ফলটা হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। বন্ধু, বলতেছিলাম একটা নারীর জীবনে সবচেয়ে বড় সম্পদ হলো প্রথম তার বাবা, যার ওরস থেকে তার পৃথিবীতে আসা, ঠিক কিনা বলেন? দ্বিতীয়ত হলো বন্ধু, বিয়ের পরে তার স্বামী। যখন একটা নারী তার স্বামীকে মনের মতো পেয়ে যায়, পৃথিবীর সব কিছু সে বলে থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর মধ্যে এত মধুর বন্ধন জুটিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? বাবার পরে স্বামী। বন্ধু, স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে কোল জুড়ে যখন আসে একটা পুত্র সন্তান, তখন মায়ের কাছে আরো কিছু পৃথিবী বলা সহজ হয়ে যায়, কারণ সন্তানের চাইতে দামি একটা মায়ের কাছে আর কিছুই হতে পারে না। বন্ধু, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, যে নবীর সাথে প্রেমের ডুরি লাগাও গো মা, একটু মন দিয়ে শোনো, হযরত নসিবা কেমন নবীর প্রেমিক ছিল বন্ধু। স্বামী চলে গেল, খবর পাইল, দাঁড়াইলো না। ভাই চলে গেল বন্ধু, তার সবাই চলে গেল, দাঁড়াইলো না। তার বাবা চলে গেল, দাঁড়াইলো না। সে কতটুকু নবীর প্রেমিক ছিল ঠিক কিনা বলা? এইভাবে নবীকে ফলো করতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে, তাহলেই জীবনটা হয়ে যাবে ধন্য। বন্ধুরে আমার, বর্তমানে অনেক জায়গা থেকে মেসেজ আসতেছে, মসজিদের কাজ আটকে পড়ে আছে। কি করে আছে?
আল্লাহু আকবার। মসজিদের কাছে।
মসজিদের কাজ আটকে পড়ে আছে। বিভিন্ন জায়গা থেকে মেসেজ আসতেছে বন্ধু।
আল্লাহু আকবার।
বর্তমানে আমি আপনাদেরকে শোনানোর জন্য বলছি না বন্ধু, আমার এই পাগলাই মনে দেখছে অনলাইন, আমি জানি না বন্ধুরে আমার, আপনারা কেউ দেখছেন কিনা জানি না। দাওয়াত দিতে গেছে এখানকে থেকে কয়েকজন লোক, ঠিক না বা ঠিক? আপনি গেছিলেন নি? কে গেছিল? আছে, আমি দেখছি এটারে, এই তো ওই যে এটারে খুঁজতাছি, খুব শুধু হাসে। বন্ধুরে আমার, 30 বছরের পুরনো মসজিদ, কত বছর?
30 বছর।
30 বছরের পুরনো মসজিদ। এই ছেলেগুলো বন্ধু আমার সাথে ছিল, আপনারা অনলাইন ঘাটবেন দেখবেন। এইবার যদি মসজিদের কাজটা, আমি গুনাহগার, আমি আসলে গোলামি করছি, আমার ক্ষমতা নাই বন্ধু, জাস্ট আমি আল্লাহ করাচ্ছি, আমি শুরু করেছি। আজকে 6 মাস চলতেছে, আমার 30 বছরের পুরনো মসজিদ মাটির ভেঙ্গে ধরেছি, পাঞ্জেগানা ছিল, এখন করবো জুমা। মসজিদের কাজ প্রায় বন্ধ শেষের দিকে। আমি এই কারণে বললাম, গোটা পৃথিবীতে টাকাওয়ালা মানুষের অভাব নাই, কিন্তু পবিত্র কাজে টাকাগুলো আসে না। এই জন্য আমার নবী বলেছেন, আল গিনা গিনান নফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী। ঠিক কিনা বলেন? সুন্দর বাড়ির মালিক, সুন্দর গাড়ির মালিক, বিঘায় বিঘায় জমির মালিক, একে নবী ধনী বলেনি। আমার নবী ওই ব্যক্তিটাকে ধনী বলেছে যার অন্তরটা আল্লাহ রাসূলের প্রেমের ধনে ধনী হয়ে গেছে। আর জোরে বলেন। আমি যদি একটু ব্যতিক্রম ভাবে বলতে চাই, প্রায় ওয়াজে বলি, the poor are born to suffer, the poor are born to suffer. গরিবরা জন্মগ্রহণ করেছে শুধু দুঃখ ভোগের জন্য, এটা শুধু পৃথিবীর জন্য সীমাবদ্ধ। আমার নবী যখন সর্বপ্রথম জান্নাতের দিকে কদম বাড়িয়ে দিবে, বিশাল একটা টিম নবীর সাথে জান্নাতে যাবে। এই বিশাল দলটা হলো পৃথিবীর গরিব মানুষের দল। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যদি ব্যতিক্রম দিকে বলি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। এই ধনী হলো পৃথিবীর টাকা পয়সা দ্বন্দ্বলতের ধনী, আল্লাহ রাসূলের প্রেমের ধনী হতে পারেনি। আমার কথা কি বুঝে আসছে? আমি একদিন হঠাৎ করে সকালবেলা বন্ধু, অনেকগুলো সুন্দর সুন্দর মুরব্বী ওনার মতো, তাদেরকে ফিরিয়ে দেওয়ার মতো কোনো ক্ষমতা আমার ছিল না। এই যে ওনার মতো হবে এরকম মুরব্বী একটা দল আসছে, কেন এসেছেন বন্ধু? দেখাইলো, হুজুর দেখেন মসজিদের ছাদটা ডালাই দিব, কোনো ধরনের রাস্তা নাই, আপনাদের এলাকায় কি বড় লোক নাই? কয় হুজুর আছে গো, তাদের অন্তরটা পাথরের মতো শক্ত।
আমার মসজিদ কিন্তু চলমান, তারপরও তাদেরকে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আমি দিয়ে দিয়েছি, কারণ আমি জানি মসজিদ কখনো কোনো এলাকার হয় না, মসজিদ কখনো কোনো ব্যক্তির হয় না, মসজিদটা গোটা পৃথিবীর মুসলমানের অধিকার আছে, যেখানেই যাবে সেখানেই মসজিদে।
ঠিক।
কথা বুঝেন নাই? যদি কোনো মসজিদে যদি এইরকম ধরনের কন্ডিশন থাকে, এই ধরনের মানুষগুলো মসজিদে আসতে পারবে, ওই ধরনের মানুষগুলো আসতে পারবে না, এই মসজিদ কখনোই মসজিদ বলে গ্রহণযোগ্য হবে না, এবং এটাতে নামাজ পড়লেও কখনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আমার বাড়ির মসজিদটাও আমার, আপনাদের মসজিদটাও আমার, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা বাইতুল্লাহর মধ্যে আমরা প্রত্যেকটা ইমানদার হিসাবে আমাদের হক আছে, আছে না নাই? এখনকার মানুষগুলো কেমন জানি শক্ত হয়ে গেছে বন্ধু, আল্লাহর পথে খরচ তারা করতেই চায় না, শুধু বড় বড় দালান কোঠা বানাইতে চায়, মাটি জমিন কিনে কিনে সন্তানদেরকে দিয়ে যেতে চায়, কিন্তু সন্তান জানে না আমার সামনে কোরআন শরীফ নাই, তারপর হাফেজ এখানে নিশ্চয় আছে। বন্ধুরে আমার, কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আছে না নাই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কাল কিয়ামতের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না, তবে সেই ব্যতীত যে সুস্থ অন্তর নিয়ে যাবে বন্ধু, সুস্থ হলো যারা, যারা হাইয়া আলাস সালাহ বললে মসজিদের দিকে ছুটে যায়, গরিব মানুষ হাত বাড়াইলে তখন তাকে কিছু দিয়ে দেয়, ঠিক কিনা বলেন? বন্ধু, রাস্তার কাজ হচ্ছে সেই অংশগ্রহণ করে, এমনি করে করে বন্ধু পরকালের পাতি জোগাড়ের উদ্দেশ্যে যারা নেমে যায় এরা 100% মুমিন। যখনই যেই ভালো কাজটা সামনে আসে সেটাই সে করে ফেলে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? আরে বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার শুরুতে বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, সাবধানে ওরাই কারা সাবধানী? যারা অদৃশ্যে বিশ্বাস রাখে, সালাত কায়েম করে, আল্লাহ যে দৌলত দিয়েছে সম্পদ দিয়েছে তা থেকে যারা ব্যয় করে তারাই হলো আল্লাহর প্রিয় বান্দা, সাবধানী, ঠিক কিনা বলেন?